আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, গ্রামের অরিজিনাল ভয়েসের কিছু ঝগড়া আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমার গ্রাম নিয়ে। আমার যখন মন খারাপ থাকে তখন কিন্তু আমি আপনাদেরকে আমার গ্রামের কিছু দৃশ্য দেখাই, যা দেখলে আমার ভালো লাগে। এই তো আজকের ভিডিওটা জুড়ে থাকেন, ভিডিওটা অনেক বড়, লং, 25 মিনিটের ভিডিও। আমি জানি আপনারা দেখবেন না, বোর হয়ে যাবেন, কিন্তু এই স্মৃতিটা আমি ধরে রাখলাম যাতে আমার ভিডিও থেকে নষ্ট না হয়ে যায়। এই জন্য আমি ইউটিউব চ্যানেলে এটা বন্দি করে রাখলাম। ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওতে অরিজিনাল ভয়েস সহ যে ঝগড়া আছে সেটা আপনারা উপভোগ করেন। এরকম ঝগড়া কিন্তু গ্রাম বাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে, মহল্লায়, গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু এরকম ঝগড়া হইতে থাকে। এই জায়গা সম্পত্তি, ছেলে মেয়ে নিয়ে ঝগড়া ঝাড়ি, মারামারি, কিলাকিলি, কোলাহল, কোলেশ কেলেশ যাই বলেন না কেন, এগুলা কিন্তু হইতে থাকে। আজকের ভিডিওটা আসলে অরিজিনাল ভয়েস দিয়েই আমি রেখে দিলাম। যদিও এখানে কিছু গালি আছে, আমি জানি না ইউটিউবে এই গালিগুলো ইগনোর করবে কিনা, নাকি এই গালি তাদের জন্য কোনো সমস্যা নাই। এখানে কিছু খারাপ খারাপ গালি আছে যেগুলো আমাদের কালচারে খারাপভাবে নেয়, কিন্তু আমার মনে হয় না এগুলো কোনো গালির ভিতরে পড়ে। এই তো দেখেন এখানে ছাগল দুইটা খুব সুন্দর ছিল। আমি পাশাপাশি আপনাদেরকে একটু ভিডিওতে ভয়েস দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটা অরিজিনাল ভয়েস দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার পাশে একটু থাকবেন আপনারা প্লিজ।
ও জামাই, জামাই,
আমাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমাকে একটু ভিউ যাতে বেশি হয়, আমি যাতে সাফল্যের মুখ দেখতে পারি।
কি
সবাই তো আশা নিয়ে ভিডিও করে। আমি জানি আমি আপনাদের মাঝে নতুন নতুন কোনো হাঁড়ি পাতিল, নতুন নতুন রান্না রেসিপি বা আমার নিজেকে সাজুগুজু করে দেখানো, এগুলো দেখাইতে পারছি না।
কি খবর আপনার?
এই যে দেখেন, হয়তো বা গ্রামে থাকলে আমি এরকমই থাকতাম, তাও ভালো ছিল। শহরে আমি হাই লেভেল থাকি, সেটা আমার জন্য ভালো লাগে না। আর এই যে গ্রাম বাংলায় এই যে ন্যাচারালি তারা যে থাকে, গালাগালি করে, খেটে খায়, তবুও তারা অনেক ভালো আছে মন থেকে, তারা সত্যি অনেক ভালো আছে।
কিস্তি এলা আসতে লাগছে তাই পালাইছো ভয়তে না? কিস্তি মনে হয়
এক দুহার কাজ করে দুই দুহার নিজের গ্রামে ঘুরে বেড়ায়, কোনো সমস্যা নাই, কেউ চিন্তাই করবে না, কেউ খারাপভাবে নেবে না।
তুমি দিয়ে আমার কিস্তি এলা বানাইছো, কিস্তি এলা তো লাডি নিয়ে তুমি জানো না তুমি কোন জগতে থাকো।
নিজের গ্রামে নিজের বাড়িতে 10 মিনিট উঠানে বসে থাকতে পারে।
পোলা মাই কয়টা ফুটাইছো?
আর ঢাকাতে তো আপনার কোথাও কায়দা নাই, চার দেয়ালের ভিতরে বন্দি।
এদি কেডা চেনা? ওই ছোট কেডা? রিপনের পোলা।
দেখতে থাকেন আজকের ভিডিও।
আরে আর কথা কই নাই, কইছে জানো না কেন কয়টা ফুটাইছো পোলা মাইয়া?
আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের অনেকেরই কিন্তু ভালো লাগে, আমি জানি। আমি যেমন আপনাদের ভিডিও দেখতে দেখতে এখন একটা ই হয়ে গেছে যে অমুকের ভিডিওটা দেখলাম না, আরে অমুকের ভিডিওতে আজকে যাইতে পারলাম না, এরকম কিন্তু আমার লাগে।
এটা কেডা?
আমি কিন্তু এরকম ফিল করে কিন্তু অনেকের ভিডিও দেখি, আহারে আজকে ওই আপাটার ভিডিওটা দেখি নাই, আমার পরানের বোনটার ভিডিওটা দেখি নাই, আমার পরানের ভাইটার ভিডিওটা দেখি নাই।
বেড়া এলে তোমার দ্বারা আসতো না। বেটা দি তোমার
এরা কিন্তু, এটা কিন্তু আমার বড় ফুপুর বাড়ি, এটা কিন্তু বড় ফুপুর পুতের বউ আর বড় ছেলে।
বেটা দেখছো তোমার বউ বেটার খবর।
আপনারা জানেন যে আমার দুই ফুপু, দু ফুপু মারা গেছে, কিন্তু আমার ফুপু, আমার বড় ফুপু মারা যাওয়ার পরে আমার জামাইরা আবার বিয়ে করাইছিল, সেই ফুপু বেঁচে আছে, আমার সাথে ভাগ্যক্রমে তার দেখা হয় নাই।
বাজারে গেছে, বাজার থেকে মুকসুদপুর যাবে। জরুরি ফুপু কই?
আর এই যে আমার ফুফা, ফুফা কিন্তু আসলে অচল, তার জন্য সবাই দোয়া করবেন।
জামাই দিয়ে আমার চেনছে। চেনছেন না আমারে?
সে এই শীতটা যদি কাটায় তাহলে মনে করবো তার অনেক ভাগ্য ভালো।
হ্যাঁ দেখছো, আমি এলো বিখ্যাত, আমার সবাই চেনে।
তার জন্য আমরা কিছু রসগোল্লা নিয়ে এসেছিলাম, গ্রাম বাংলার রসগোল্লা, সেটা আমি আপনাদেরকে মাঝে তুলে ধরলাম না, তার কারণ আমার ভালো লাগে নাই, তাই আমি তুলে ধরলাম না।
চিন্তা করে আগে আরো নরম ছিল না, শুনছি আরো নরম। ফুবু কই?
কারণ তাকে কি খাওয়াবো সেটা এমনি হয়তো প্যাকেট দেখা যাবে, আমি সে খাচ্ছে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরি নাই।
কই সুস্থ আছে না?
প্যাকেটটা নিয়ে আসছে আমার ভাইয়ের ছেলেরা, ওরা তো আমার সাথে থাকে, আপনি জানেন, আপনারা জানেন।
এটা কার পোলা?
আর এই যে দেখেন, এটা কিন্তু ফুফাতো ভাইয়ের ছেলের ছেলে, ছেলের ছেলে, মানে আমার নাতি হয় সম্পর্কে।
সিরিয়ে সিরিয়ে শুনকে তারপর সিরিয়ে সিরিয়ে তাই কি
আমি কিন্তু নাতি হয়ে দাদি হয়ে গেছি, নিয়ম অনুযায়ী আমি দাদি হয়ে গেছি।
এই কই
তাই ওনা কইতে তো
যাই হোক, আজকের ভিডিওটা দেখেন, এই বাড়িতে কিন্তু একটা ঘর ছিল, কিন্তু এখন এই বাড়িতে 6-7টা ঘর, 6-7টাই আপনার টিনের ঘর হয়েছে বড় বড়, আর তারপরে 6টা 7টা রান্নাঘর, তাহলে বোঝেন।
হ্যাঁ, তুই কথা কবি না কথা শুনকে একটু সিরিয়ে সিরিয়ে জুতা দিয়ে বাইরে তোর জোলার বাইরে। এই তুই কই এ নাইস কি ও কাউরে তোর নাইস দিল কেন আগে? ওই গাউরের কথা শোন, ওই গাউরের কথা শোন।
আর এই বাড়িটার দুই পাশেই কিন্তু পুকুর, পুকুর মাঝখানে তাদের বাড়িটা, তাদের পৈতৃক ভিটা, মানে তাদের যে পুরান বাড়ি, বংশের যে বাড়ি, সেই বাড়ি
এ আর মা বাবা ও যা আমার জাকলো, আর মা বাবা কইল না কেন যে আর যাইস না কইল কেন? হ্যাঁ
কি কইছে তোর দ্বারা এটা একটু কদি।
একজনারে লেখে দেওয়া লাগছে, সেটা নিয়েই ঝগড়া।
তো তার কি কইছে তুই না দেই কই নি?
দেখতে থাকেন আজকের ঝগড়া।
শোন, আইনে লোক আরো আছে, এক কুত্তার বাচ্চা সামনে তোর মুগুর দি বাইরে তোর আর মুগুর দিয়ে আর জুতা দিয়ে তোর বাইরে দক মতন।
আমি জানি আপনাদের ভালো লাগবে, যারা গ্রাম বাংলা পছন্দ করেন, যারা গ্রাম বাংলার এই ঝগড়াকে মিস করেন, যারা এইগুলা দেখে বড় হয়েছেন, যারা এইগুলা ছোটবেলায় উপভোগ করছেন, এইগুলাকে ছোটবেলায় অনেকে কষ্ট মনে হইতো,
তুই পরের কথা কোনোদিন আমার একটা গাল দিতে আসবি না, আগে কই দিলাম। আর আমির বাচ্চা আর আমি কত বড় সাহস, ও পরের কথা শুনকে আমার গাইলেই তৈছে।
তোর দ্বারা কি কইছে
ও
কিন্তু এখন
কদি?
হ্যাঁ, আর যে ছাল রে যে ডেমনা ডুমনা বলাই আছে, ডেমনা ডুমনা একটা কইলো, ওই ডেমনা ডুমনা রে একটা কথা দিল না কেন?
কিন্তু এইগুলাকে আমি উপভোগ করতেছি। এই যে আমার ফুফাতো ভাই, আমার বড় ফুপু, বড় ফুপুর বড় ছেলের ছেলে, এটা আমার বাইগনা হয়, মানে ভাতিজা হয়।
আর মাই কিছু কইলো না কেন? যাউরে তুই যে আমার পরের কথা শুনকে তুই বাইরে বসো, বাইরে ছিল শান্তি চল।
এই যে দেখেন কত জোরে দরজাটা লাথি মেরে খুললো।
এটা কোনটা পোলা?
এই আর কি রাগ, এর থেকে বেশি রাগ কিন্তু আমার বাপ চাচারা করতো, নিজেরা নিজেরা ঝগড়া করতো।
বড়টা যেটা চাকরি করে গেছে গা ঘরের ভিতরে বসছো, ভিডিও করতেছি দেখে ঘরে গেছে গা।
এরকম কত ঝগড়া দেখে বড় হয়েছি, তাই ওদের ঝগড়াটা দেখে ভালো লাগলো, ভিডিও করছিলাম, তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। ভিডিওটা একটু আমি কাটি নাই, যতটুকু আমি করেছিলাম শয়তানি দুষ্টামি যেভাবেই করেছিলাম ঠিক ওইভাবেই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম।
তাই আমি তো কবারে যাই বেইমানের বাচ্চা বেইমান, তুই তো আরো তুই আরো ভুগবি।
ভিডিওতে কিছু গালি আছে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তার কারণ আমি যেহেতু অত পাকা না, তাই তো আমি ওই গালিগুলা কাটতে পারি নাই।
তোর নেয়ার কথা বাড়ি, তাই তুই ফুয়ার বাড়ি নিছিস কেন? আমি কবারে দেখলে ভাব ওই লোক কইছে বা এ জামাইয়ের দরবার হে
আমি যেহেতু পাকা ভিডিও ম্যান না, তাই তো আমি ওই গালিগুলা কাটতে পারি নাই। আমি ভয়েস ওভার একটু একটু দিছি, আমি জানি না ডবল ভয়েস কেমন হবে।
আমি কবারে তুই।
তোর কি জামাল নালিশ করছিস তোর ধরে? তাই তুই কিসের লাগে?
এই আমার জামাই, আমার ফুপুর হাজবেন্ড। আমার বড় ফুপু তো মারা গেছে সে আমি জন্মের আগে 40 বছর 50 বছর আগে মারা গেছে। আমার এই দুই ফুফাতো ভাই আর এক ফুফাতো বোন রে রাইখা আমার ফুফু মারা গেছে। তখনকার দিনে যে কলেরা হইতো, দাস্ত বলে, দাস্ত হইয়া মারা গেছে, যার কোনো চিকিৎসা ছিল না, কলেরা হইছিল, যেটাকে আমরা এখন ডায়রিয়া বলি। তখনকার আমলে আমার ফুপু সেলাইনের অভাবে, চিকিৎসার অভাবে মারা গেছে, কারণ গ্রাম বাংলায় তখন কোনো চিকিৎসা ছিল না। ডায়রিয়ার জন্য হইলে কি খাওয়াইতে হয় তা জানতো না। আমি জন্মের আগে আমার ফুপু মারা গেছে।
তে জাগা লাইহেদের দরকার কি ছিল?
আমি তো দূরের কথা, আমার ভাইও জন্মের আগে আমার ফুপু মারা গেছে। গ্রাম বাংলায় কিন্তু সন্ধ্যাবেলা সবাই সন্ধ্যার কাজগুলো গুছায়, পানি আনা, হরিকেনের চিকনি মাজা, এগুলো কিন্তু করে।
দরবার আছে আমরা ছিলাম। এই কি
এখানে কিন্তু একজন হিন্দু মহিলাও ছিল, কারণ যেহেতু আমার ফুপু বাড়ির পাশ দিয়ে হিন্দু সম্প্রদায়রা থাকে, মিলেমিশেই থাকে। এই যে যে কলসিতে পানি আনছে, এটা কিন্তু হিন্দু বাড়ির থেকে পানি, ডিপ টিউবওয়েলের পানি আনছে হিন্দু বাড়ি থেকে। এটাও আমার একটা ভাইয়ের বউ হয়, আমি সঠিক জানি না, হয়তো বা অনেক আগে আমি দেখেছি, এখন হয়তো তাকে আমি ভুলে গেছি। আমার ভালো লাগছে তাই তো আমি শেয়ার করলাম। আমি আশা করবো আপনাদেরও ভালো লাগবে। আমি জানি আমাকে যারা সত্যিকারের টাচ করে ভালোবাসে তারা এই ভিডিও দেখবে, মন দিয়ে দেখবে। আর যারা আমার এই ভালোবাসে না, জাস্ট আমাকে দেখানো ভিউ, তারা হয়তো মন দিয়ে দেখবে না আর উপভোগও করবে না। এইগুলাকেই আমি খুব মিস করি। এই ঢাকাতে হাই লেভেল ফ্যামিলিতে হাই লেভেল পরিবেশে না থাইকা ন্যাচারালি এই পরিবেশে যদি থাকতে পারতাম, তাহলে হয়তো আমার শরীরে যে রোগ বালাই বাসা বাঁধছে
চুপ থাক, এদিকে আইসো, কি হয়েছে কও দি শুনি।
বুঝবি কি ওই যে
এগুলা হয়তো থাকতো না।
তা বাড়ির জায়গা লাইহে দিছে কেন?
আর আমার মনের ভিতরে যে
শুন গেলা ওই যে
পৈতৃক বিডে কেউ লাইহে দেয়?
ইয়াটা কুরে কুরে খাচ্ছে, এটাও হয়তো আমার
খাবে এমনি।
আবার আমার কথা শোন, ওই যে ডার কি জানি আর নাম, ওই যে কাগা মুরগি গেছে না, নাম জানি কি, ওই যে
মনে আসতো না।
কেরামত
সাইদুল, সাইদুল রে মা 5000 টাকা পাইছে ইসের, ওই যে আছে, ওই যে সাইদুলের মা 5000 টাকা পাইছে।
সাইদুল কেডা?
আর কুদ্দুসের বউ কি ভাবি, ও আর তো 30-35 বছর হয়ে গেছে, আর তো কেউ বিয়ে দেন না, মল্লয় না, একটা লেট্রিন যদি উড়াইতে রি 3000 টাকা দিতে কও, একটা লেট্রিন উড়াইতি, আরে একটা বিয়ে আমরা দেবানে, বিয়ে দেবানে। সে কছি হোক তাই দেবানে।
এই যে মহিলাটাকে দেখা যাচ্ছে, এ কিন্তু হিন্দু সম্প্রদায়, আর এটা আমার ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের বউ এটা।
হ্যাঁ সে কয় কি তাই জামাল রে ওটু বুলান দাও, যদি ওরা দুইজনে হাই মিল গেলে লেট্রিনটা উঠায় তো হয়তো ভালো, আমার তা গ্যাদারিং কম দেখাবে না, আর দুইটা লেট্রিন উঠলে তো গ্যাদারিং বেশি দেখাবে।
এরা এরকমই থাকে গ্রামে, এরা না সব ফ্যামিলি এরকম থাকে গ্রামে,
হ্যাঁ, আমি কিছু হয় তাই বলান দাও, সে বলান দিচ্ছে। আমি কি অত দূর এই সে লেট্রিন দে তোমরা আর ওরা হাইয়ে দাও।
ন্যাচারালি এরকমই থাকবে এরা গ্রামে।
কয় না আমি দেবো না হাইয়ে, ওনা গোটা লেট্রিন উঠে।
আর আমি ভিডিও করতেছি তারা কিন্তু অত বুঝতেছিল না, আমি কিন্তু ভিডিওটা করে ফেলেছি, তারপরে বলেছি।
আমি বলছি যদি না দাও তা তুমি এই লেট্রিন উঠেই হেলাবা কেন? ঘর দেওয়ার সময় তো তোমার কইছে লেট্রিন উঠে, তুমি কইছো যে হয় উঠে হেলাবো। না উঠবো না, আমার বাল টান কি সেরবে কেটা? হ্যাঁ, আমি কইছি কেলা কেটা সেরবে? লেট্রিন উঠবে না, ওই তোমাকে দুই ঘরের মধ্যে অগো লেট্রিন দেখো তুমি যে কিরম গন্ধ সইতে তাই না দেখি ছাড়বো না। আমি এটুক কইছি, হাসে কয় কি জানোস কত সহ্য হরি জাগা মাপার সময় কি তোরা ছিলি? আমি কইছি আমরা থাকবো কেম বলে, আমাকে বুয়ার বারে হ্যাঁ অনেক বিয়ারটুকি নিয়ে গেছে, তো আমরা থাকবো কেম বলে।
দে ঈদের আজকে এখন ঈদের খরচ মরচ দে না
হ্যাঁ, সে আবার কয় কি তাই আবার জোর চালাইতেছে।
ব্যাগ ধরে তুমি সাওয়াল দিয়ে তুমি সাওয়াল দিয়ে
আছে কিন্তু তোরটা আমি নেবো রে।
হ্যাঁ শোন দেখ এ বুধু সেই হ্যাঁ,
এবার যখন বাড়ি গেছিলাম অনেক মানুষকে হারিয়ে ফেলেছি, তারা আমার
আমার ব্যাগ
আমি কইছি কি
জীবন থেকে চলে গেছে একেবারে
ধরছে দেখছো,
ব্যাগ ধরছে তোমার ব্যাগে তা নেছে খান কি
দুনিয়া ছেড়ে। অনেক মানুষকে এবার বাড়ি গিয়ে
নি খুলবে না দেখো না তুমি।
আন শোন কয়েকছি কি যাই তাই দাও না মনসুর টাটা ভরা, মনসুর টাটা ভরা নেবে বাড়ি ঢুক, এই বেয়াগ নিয়ে গেছে।
পাইনি, মারা গেছে তারা, অনেকেই মারা গেছে। খুব খারাপ লাগছে শুনে, খুবই খারাপ লাগছে।
আমরা তো আইসি নেই কেন রাগ হইয়া আইসি না দাদির জিনার যদি সেই সময় আমাকে বেটা আসতো তাই মনসুরের দাতা জায়গা আবার আর আমরা নিতেও পারতাম যে দুদু তোমার বাড়ির ঢুক দিছি, তোমার এই ভুয়ার পাড়াটা তো দিনেই আমরা নেতাতাম, তো আমরা রাগ হইয়া আইসি নেই।
অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবার আমি অনেক দিন পরে বাড়ি গেছিলাম।
এই কইছি কথা, আর যদি একটা গাল দিতি 100 জুতার বাড়ি খাবো। ওই সেবেরের বুক কবে যে না কাবলুর বই কইছে। এই কথা কি দোষ হয়?
কি না
ওনরা দৌড়ে দিয়ে বলাই এন গিয়া মনসুর কয় হ্যাঁ বিড়ি, হ্যাঁ বিড়ি শোন তোকে বেটা গো ভাড়াই দে কি ভালো লাগতে রে হালাইবে নে।
দাঁড়া ফোন গেছে জানি
হ্যাঁ সে ওইরকম চাচা হসুর দিকে ঠেঙ্গাই কেডা,
মাইয়া মাইয়া দাও দাও।
মাই
ওইরকম চাচা হসুর ঠেঙ্গাই কেডা।
ওই ও মহিলা, ও মহিলা কত কম।
আনাস কি কবে আব্বা চুপ করো আপনি যান ও গো বাবাই গো দাঁড়া আমি কই আনো তুইরও মারছে।
এই ধরো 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 ধরো
আমি কইছি তুই মারবি আমার
কেডা
দে ধর ধরো দাও।
গায়ে একটা হাত দে তোর লাল গোড়া দেখাই দেবো।
এই কথা কবে, এই যে ধরতে কেডা জানি কথা কবে যেতেছে কেডা টাকো কালি এটা ব্যাগ
হ্যালো
টা তোমার এই এনে এই যে তোমার পকেটের ভিতর টাকা না দেখি
কেডা আপনি?
কাউ
হ্যাঁ
কে দা।
চেয়ারম্যান আইছে কি কয় চেয়ারম্যান?
তুমি কথা কও, তুমি কথা কও, আমি চেয়ারম্যান কন কি কবেন?
তোর বেটা।
আর কথা কও মহিলার ঘরে মহিলা
হ্যালো কি কি চেয়ারম্যান, কোন চেয়ারম্যান রে বলা ওই যে আমি চেয়ারম্যান।
কও কি কবা কও, রিলিফ দেবা গম আছে কও।
ও কি কবা কি কও কাহন কথা কোন কেন? এ শান মুখ বুঝতে রইছু কেন? এ কি ই শালার মাল আয়ো না গাড়ির ভিতর ঘরে বন্ধ তা তো সবাই দিছো কেন?
তোমার তেজ দেখে ভয় পাইছে।
ও আরে তাকে দা মোবাইল করলো, ও কয় কবে না আনো রে যে ভাই কাকা কি হইছে তাই আজকে শুনবাম তুই আজকে বাড়িতে রুম তাই ভাই কি এই কথা কি হয় কো?
এ তোমরা ও বাড়ি লইয়ে দেছো কেন? তোমাকে সমস্যা কি ছিল? টাকা পয়সার অভাব?
আমি 100 জুতের বাড়ি খাবো, সেবেরের
হ্যাঁ
আরে এ সময় বলো তো
বউ আছে আর মা পাঁচজন আছে।
মহিলা কইলো
তা আমি কি কইছি তোরে? আমি কি কইছি?
হে যে তোর মারে গাইল এলো বেয়াদব বেয়াদব কইয়া আমি তুমি কইয়া।
এই বেটা নাম গেল, এই বেটা আইছিস কেন? এই সময় তুই এই দিলি কেন?
গেছে না হয়তো না এক গেছে, ও বিয়ে হরুক না হরুক আমাকে কোন ভালো ও হ্যাঁ, আজকে একটা বিয়ে ছিল না?
দেখছো আমার কইছে তা হেরা হচ্ছে কে?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা বিয়ে ছিল ওই বাড়িতে, আমার দাওয়াত দিছিল।
তাগো কি কইছি? তাগো তো কি কথা কইছি?
আর তো তুমি যে মনে সে যে সে লেফটিন লিয়ে যা হর গিয়ে বেড়া, তুমি জায়গা গেছো কেন? তুমি তুমি জায়গা হাঁটতে যাবা না মুততে তারা আজকে মুতকে বেড়াবে, তারা দরবার গিয়ে বেড়াবে।
দেখছো তা হে সাথে তো লাগে না, দেখছো তা হে যে এটার সাথে কি লাগছে? জামালের
আরে জামালের
ওই যে তো
সাথে কি লাগছে?
সাথে তো আর লাগে না, উদ্ধারিয়ে মাতুবরি হয়ে গেছে, উদ্ধারিয়ে মাতুবরি
জামাইয়ের হাতে দাও।
এদি মনসুর রাজা তাই ওই যে কইছি হে ঢুকাতে জামালের সাথে কি আমার সাথে লাগছে?
লাগাইছে।
জামাল কি ওদের নালিশ দিছে?
এখানে কিন্তু আমার দুই ভাইয়ের ছেলে দেখা গেছে।
টমাসের পোলা
ওদের তাকে যা কথা কইলো আর কথাই হলো।
আমার ভাইয়ের ছেলে যে দুইজন যমজ, ওরা কিন্তু আমার সাথে সব জায়গায় যেত।
ডাকে ডাকে ডাকে
দেখো
আমার
ডাকে, যাও যাও,
আজ এখন কুদুসের বউ কইছো কাকি তোরা কইছি সে শোনে
ফুফার সাথে কথা বলতেছে, ওই যে ওরা দুজন বাজার থেকে
দাদা দাদা
বয়
রসগোল্লা নিয়ে আসে, সেটা
বসো বসো
বয় ঘরে বয়।
ফুপুকে বলতেছে।
আর আমরা তো ঘর উঠে তোরাও ছিলি কইছে যে ল্যাট্রিন
বসো,
ফুপু তো ছিল না, ভাগ্যক্রমে ফুপুর সাথে
বানাই নেবে গাছ কাটকে হেলাবে।
তুমিও যাও, বসো, যাও।
এই তো কও কাকি, যদি মনসুর আমি খারাপ একটা গাল দিতাম কি মনসুরের বউর একটা খারাপ
দেখা হয় নাই। যদিও আমাদের বাড়ি থেকে এদের বাড়ি একেবারে কাছে, বেশি সময়
তুই শুনতে পাবি না,
গাল দিতাম
লাগে না,
তুই যে
তো নাই সেই বিচার
5 মিনিটের
আগে যাই
হাত পারতো আমারে।
সময় লাগে এই বাড়িতে আসতে।
লাভাস ফোন দে, তুই হ্যাঁ কথাটা শুনবি না।
কিন্তু তারপরও তো বোঝেনি তো, অনেক দিন পরে বাড়ি গেলে
তোমার মা তোমাকে কি কইছে কিসের জন্য
কি খারাপ গাল দিছে তাই মারে কম খালি কইছি মনসুর টাটা মারা জায়গা ডুব বেগ টুক নেছে
আসলে অন্যের কারো বাড়ি যাইতে ভালো লাগে না।
ও তো ঠাডা
কিন্তু যাক,
ঠাডা পড়া
ভরাই, ও তো ঠাডা ভরাই।
দেখার জন্য গেলাম ফুপু আর ফুফারে।
কথা তো এটুক কইছি।
ফুফু তো অনেক
আরে এই তোমার রাগের
আমার তো
আগেই মারা গেছে,
গাড়ি দিছো বাড়ি,
আমাকে
কিন্তু সৎ
আরে তুমি রাগের
বেড়ার তো রাগ হয়ে
ফুপুরে দেখতে
গাড়ি
আইসে নাই, চাল
গেছিলাম।
দিছো বাড়ি ও
তো দিতে নাই, এই জন্য
আমাদের কিন্তু সৎ
ফুয়ের বাড়ি
রাগ হয়ে আইসে না।
ফুপুও আছে।
তোরা বেইমান না। আর তুই বাজারে বেশি আমি কবার যে তুই হলো বেইমান, তুই তোমার টাকা নিছস, আমাকেও তো কষ্ট নাই।
মনসুর সেপের ভাই না?
আর ওদি টমাসের বোন চেনোস না, সিরে সিরে কি বিটু আর নাকি?
হ্যাঁ সব করছে, ও যে গালি দিছে ওর শিক্ষা আমি দেখবো না। ও তোমার গালি দিছে না, পড়াশোনা করছে, আর কলেজের নাম দিয়ে ইয়ে করে দেবো, আর প্রিন্সিপালের নামে কমপ্লেন করব, কি শিক্ষা দিছে।
তুই এখন আমার ভ্যানেতে নাম, রাস্তা যাবো,
পরে নামবো তোমার ব্যান থেকে আমি।
আমার ভ্যানেতে নাম।
তুমি আমার ব্যাগের থেকে 2-3 হাজার টাকা লই গেছো।
হয় চারিজনের পয়সা না, এটা ব্যাগ ঝুলে যাচ্ছে।
আমার সৎ ফুপুর কিন্তু 3 মেয়ে আর 2 ছেলে, তারা 5 জন।
এটা ব্যাগ থাকলে তো 10-20 হাজার টাকা তাই সকল সময়। হ্যাঁ
আর আমার ফুপু পৃথিবীতে রেখে
তো মাইও আসছে,
না
গেছে 2 ছেলে 1 মেয়ে,
ঢাকাতে আসে নাই,
না,
5 8 3 8 জন।
এরকম ফিরছে।
8 জন আমার এই ফুপুর ঘরে সন্তান।
ভিডিও দিয়ে তোমার পোলা খাইম যাইব, তুমি বস।
এরাই এই বাড়িতে থাকে। মেয়ে 4 জনার বিয়ে হয়ে গেছে, অন্যথায় থাকে তারা। ছেলেরা এখানেই থাকে, 4 ছেলে এখানে থাকে আর 4 মেয়ে বিয়ে হয়ে গেছে, তারা দূরেই থাকে, তাদের শ্বশুর বাড়িতে থাকে।
এ বুবু, আর তুই চুপ থাক। এ হারামি, ভিডিও ভিডিও করলে কথা কম কবে।
আরে ও তোর তোর মা তো গেছে ওই যে বিয়ে গেছে মিষ্টি লইয়া না হইতে গেছে।
আমি কিন্তু আমার ভিডিওতে একটু একটু করে আমার পরিচয় আপনাদের মাঝে তুলে ধরছি এবং দিয়ে দিছি।
ওই কি এমনি গেছে, খালি গেলে গেছে।
আর আমি যেহেতু বলছি আমার যা ভালো লাগবে তা আমি ইউটিউবে শেয়ার করব।
কইছি যে তুই আমার গায়ে বাড়ি কিসের একটা নোট তুই লাল করতে হয় বুঝছো আমার বেটার লাগে তুই এত বড় সাহস তোর বিয়ে দিয়েছে বেটায়।
ইউটিউব আমাকে কিছু দেউক আর না দেউক, আমার ভালো লাগা থেকে আমি ইউটিউবে এসেছি, তাই তো
কয় বেয়াদব মহিলা,
আমি তোর কাছে সাহস
আমি আমার যা ভালো
বেয়াদব।
বলতে হ্যাঁ হিসেবে বলতেছি কেন আমি কি বলতে যে তোদের কে আসছি নি
লাগবে তা এই আমি ক্যামেরাবন্দি করে ভিডিওতে ধারণ করে রাখবো।
ওনার গার দাঁড়ে এসে
আমি তো দিলে কে আহিনি তুই
আর আমার পরাণের ভাই বোন যারা আমাকে ভালোবাসবে, আমি আশা করব তারাই আমার ভিডিও দেখবে। আর যারা আমাকে ভালোবাসবে না, তারা তো অনায়াসে একদিন দুই দিন তিন দিনের দিন চলেই যাবে। এটা আমি খুব ভালো করে জানি।
একটা বাড়িতে বাবে দাও, বাড়িতে করে দাও তো জামাইরে খাও, চামিচ দিয়ে দাও একটা বাড়ি আর চামিচ
ও একটা মুরব্বি সেছে, ও বাদের মুরব্বি, আর তো ভাগ্য ভালো আর থাবড়াই নিয়ে
আমার ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্টস করে, সব কমেন্টস আমার মনের মতন হবে এরকমটা
আর হইছে হইছে হইছে।
ভাগ্য ভালো আর মুখ বেড়ে তুই থাবড় তিনি।
নয়। আবার আমিও অনেকেরই কমেন্টস করি, সেগুলো হয়তো তাদের মনের মতো নাও হইতে পারে।
আর তোমার ছাওয়াল তো ভালো ইয়া করছে, তোমারে ইয়া করছে, হেডা ও ওয়াইসকে বলছে, এটা তো ভালো, খারাপ না।
এইভাবেই কিন্তু এগিয়ে যাবে সবার জীবন। আর আমরা যদি মনের ভিতর হিংসা না রেখে চিন্তা করি যে ইউটিউবে একটু লাইক দেওয়া, সাবস্ক্রাইব করে দেওয়া,
তোমারে সচেতন করে দিল যে তোমার বিরুদ্ধে এগুলা, হ্যাঁ যে মা এগুলো ভালো না।
আর হেডা দেখছো
আর
একটু ভিউ দেওয়া,
আমারে কই
তোমরা ওই জমি মানে তোমরা ওই বাড়ি কেন লাইহে দিছো, ব্যাপারটা বুঝলাম না।
এটা দিয়ে দিলে মহাভারত অশুদ্ধ হইয়া যায় না আমাদের।
তোমাকে টাকা পয়সা ঠেকছিল?
এরকম যদি মন সরল রেখে দিয়ে দিতে পারি আমরা সবাই সবাইকে, তাতে আমরা সবাই সবার হেল্প হয় এবং সবাই আমরা ইউটিউব থেকে কিছু না কিছু উপার্জন করতে পারি।
কি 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 কেন বালা বাল লাগবে কিসের লিগে?
সংসারে যদি কারো বেশি অভাব থাকে সেটা হয়তো একটু হইলেও পূরণ হবে। এই চিন্তা করে যদি কেউ মনে করে যে ঠিক আছে ওকে একটু ভিউ দিয়ে দিই, দিতে পারে।
দেখো আমি একটা গাছ যদি দিয়েছি, যদি কেউ কইতে যে গাছ দিছি তার জুতার বাড়ি খাবো 100 বার।
কিন্তু অনেকেই আছে আমাদের বাংলাদেশে, আমি খাবো ও খাবে না, ও না খাইয়ে থাকবে, আমার পায়ের কাছে এসে গিরগিরাবে,
আমি 100 জুতার বাড়ি খাবো, বিয়ে গেছে বেরিয়ে
আর ওই বাড়ির মানুষ সব সময় বাল্ব জ্বালানো, আলো আগুন জ্বালানো, তাই না?
এগুলা অনেকেই খুব পছন্দ করে আমি মনে করি। আর আমার নিজের চোখে অনেক দেখা এরকম আছে যে আপনি খাচ্ছেন আমি দাঁড়াইয়ে দেখতেছি, বা আমি খাচ্ছি
ঈদের সময় বাড়ি তো টাকা না আমি পারলি কিন্তু এই
ওরে বাবার বাবা, তোমার সাওয়াল বিয়ে রাইছো, তোমার
আপনি দাঁড়াইয়ে দেখতেছেন। ব্যাপারটা এরকম আমাদের বাংলাদেশের কালচারে।
কোন সাল বিয়ে রয়েছে,
শুনছি আমি কোনটার জানি বিয়ে হরাইছো,
কেউ চায় না যে ঠিক আছে আমার 1 কেজি আছে ওকে আমি আধা কেজি দিয়ে দিই, না, এরকম মন মানসিকতা
কোনটা বিয়ে রয়েছে? তোর তো না কইয়ে বিয়ে রব। হ্যাঁ
তোমার সাওয়াল বিয়ে রাইছো না?
আমার মনে হয় খুব
ভালো
মিষ্টি মিষ্টি না খাই দাওয়াত না দিয়া
কম। আর যদি এরকম মন মানসিকতা আপনাদের
হয় গাবাইতে লেগে
আতাম শোন
জীবনে থাকে তাহলে আমি মনে করব আপনারা অনেক ভাগ্যবতী বা ভাগ্যবান।
দেই সরো, আমি একটু হ্যান্ডেল মারি।
হয়
যাই বলেন, এরকম মানুষ আছে, হয়তোবা আমার নজরে পড়ে নাই।
সর
আমি ছোটবেলা থেকেই দেখেছি আমাদের থেকে কেড়ে নিতে মানুষকে, আমাদেরকে দিতে
তাকে আমার সালে ধরে না, আমার ওইরকম যাইয়ে তাকে আমার সালে ধরে কল দে।
ভালো যাস কি মাত বাড়ি শুকাই
দেখি নেই কেউ কিছু, আমাদের থেকে নেবে।
আচ্ছা বাড়িটা লেগে দিস কেন, আমার একটু কও দি ঘটনাটা।
আমাদের জীবনে যারা যারা এসেছে তারা সম্পূর্ণ স্বয়ং
সেই সময় ওই যে এটা গেছিল, ওই যে যাই সুয়ার গেছে,
হ্যাঁ
সম্পূর্ণ লুবি।
আচ্ছা তেজ মারাই আসে এটা ঘোড়ার ধরে বেশি
আমি আমার চোখে যতগুলা মানুষ দেখেছি সবই লুবি, আপনজন আর পরজন যাই বলেন না কেন লুবি পেয়েছি, কিন্তু কারো কাছ থেকে আমরা লোভ করতে এই পর্যন্ত পারিনি আমার বয়সে।
আমার দ্বারা কয় নাকি দেখো আমি বাজারে বসে। তোর বাপে তো বেইমানি, এটা ঠিকই আছে, তোর বাপে বেইমানি। তোর বাপের দিছি বাড়ি ঢুক তো ভালো ঠিকই দিছি, না আমাকে বেসা লাগে জায়গা। তোর বাপের দিছি বাড়ি ঢুক, তোর বাপে বলবেন এরকম
এটা আপনারা বিশ্বাস করলে
সবাই বাক করে ফুফু
এটা কত বাক করি
করতে পারেন,
লাগে রাখো,
এরকম।
না
ফুফু কই?
ওর কুকুর একটা নিয়ে দি।
করলেও করতে পারেন।
এটাই সত্যি।
ফুফু কো?
তুই খাওয়াই দিস কেন তোর বুবুর
আমার জীবনের সাথে যা আছে আমি তাই আপনাদের মাঝে শেয়ার করি।
ফুফুর খান লাগবে কেন? ফুফু তো জীবিত তাজা আছে। দাও জামাইরে দাও, চামিচটা দাও, খাও।
আর দি খাবেন।
খাইতে রাত দিয়া
হ্যাঁ এমনি আর দি।
তো খাও। ওরা খাইছে, ওরা খাবে না, ওরা খাইতেছে।
বিভিন্ন রকমের নয়েস আসবে, ভয়েস ওভার আসবে। ওই যে যে মহিলা চিল্লাচ্ছে শুনতে
আবার দিয়ে এসো
তা তো আমি
পাচ্ছেন, এটা
বুঝলা?
কইছি যে ওটা
বাড়িতে।
কিন্তু গ্রামের ভয়েস না, এটা
আদি এর দিন না এই বুলের জ্বালায় আমরা আইসি
হ্যাঁ দিয়ে এসো তাড়াতাড়ি।
কিন্তু আমার
না দাদা।
ছাড়, তোর টাকা
সেই সময় কইলে
চারতলার
নাই পয়সা নাই,
দুদুরে
ওই যে
আর
আমাকে দিত,
আমি
ইত্তারে
হ্যাঁ তো আমি ভুল
বলছিলাম না আমার
দিয়ে এসো। আমি ভ্যান থেকে না
স্বীকার কর গিয়ে আবার এই নিয়ে
প্রতিবেশীটা ওইরকমভাবে চিল্লায়,
নামলে তুমি ভ্যান লইয়ে যাইতে পারবা, আর আমি না
তারপর তো আর
সারাদিন
নেবো না,
না ওই কথাটা
এরকমভাবে
সমস্যা কি?
ছিল
চিল্লায়। তবুও সে ভদ্র, তবুও সে
আমার লইয়ে ঘুরবা,
কে তোরে লই করতে,
ভদ্র সমাজে থাকে,
তাই তুমি আমার দিয়ে এসো।
কে
তবুও সে ভদ্র
যে ওনার জ্বালা
তোরে লই?
পরিবারের মেয়ে, তবুও সে ভদ্র পরিবারের বউ,
খালি আমরা বুড়ির জ্বালা খালি আমরা একটু আইসি নেই। যদি জায়গা টাকা কটা আমাকে হাতে
হাসি কই,
কিন্তু এরকম
দিত কি বিড়া গো বলাইতে তো আর ইয়ে
হাসি কই?
চিল্লাইতে থাকে।
হটাতো না।
হাসির গাইলে নাই? হাসি এর ভিতর ছিল না, হাসির গাইলে নাই।
ছিল না সুইটিং না। আমরা কই হতে লাগছে দাদা, ওই যে ওই আর ভূতের বহিন দাঁড়ান গেছিল সামনে রে ঠাডা ভরা কইতে ওই যে কালো গেট আছে, ওই যে ডাকাত আইছে শ্বশুর কই তো বলাই না, আব্বা কই বলাই না, হেই ডাইনি এসে বলাই আর এই ডাইনি আবার শাশুড়িতে আবার বলাই নিয়ে সব এটা।
আজকের ভিডিওতে দূর দূরান্ত একটা ঝগড়া, ঝগড়ার ভিতরে কিছু গালি আছে। আমি আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ঝগড়াটা, সত্যিকারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে কিন্তু এই ঝগড়াটাকে আপনারা দেখবেন আমি মনে করি।
তুই ভালো শিক্ষা এই হয়ে গেছিস, শিক্ষের বেটা শিক্ষে, শিক্ষের বেটা শিক্ষে, তুই শিক্ষে আইছিস।
ইউটিউব যদি গালি শুনে কেটে দেয় দেবে, আমার কোনো দুঃখ নাই, আপত্তি নেই, তার
পৈতৃক ভিড়া বেচকে এলাইছো তোমরা তো আসলে ভালো না।
এই সময় টাটা পড়ছে এই ফলনা তো আমরা টানি,
কারণ ভিডিওটা ছাড়তে আমার বেশি কষ্ট হয় নাই।
বাপ মার ভিড়া একে বেচ
ফলনা তো আমরা টানি, এই ফলনার ফলনার তো আমরা আরো ভাত ভরাই। ঠাডা ভরার বাচ্চা ঠাডা ভরা এই সময় আমাকে একটু কোন সময় ইয়ে হরে
ওনার দোষ, ওনার দোষ, ওনার দোষ, ওনার দোষ,
না। তোমার বাপে ভিটের খায়, তোমার বাপ এলে সারা জীবন ভিটের খায়।
ওনার দোষ। এই তো ওই যে বকাই ঠকাই তার দেশে তাহা ডুন হেনেছে, বোঝস না তুই? উনি দরকার চাই।
খুব খারাপ করছো এইটা, বুঝতে পারছো?
বুঝলি কি আর একটু জায়গা আছে, হেডুকু বেচার দিনে পাগল হয়ে গেছিল সেফের ধরে,
পৈতৃক বিডা কেউ বেচে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেডুকু বেচার দিনে পাগল হয়ে গেছিল সেফের ধরে। হ্যাঁ সে তো ওই ঠাপ দিলে বারা শের বেচতে যায়।
পৈতৃক বিডা মানুষের খাওয়াইতে হয় যে তোমরা খাও, আমাকে জন্য দোয়া করবা। আর রেকর্ড পর্সা দলিল এইগুলা নিজেদের নামে কাগজপাতি ঠিক করে রাখতে হয় যে আমাদের এই জায়গা আমরা এই এই সূত্র ধরা।
দে বানে এই যে দিছি দিছি তো এনে আরেকটা দে, খাও খান আপনি খান,
আব্বু আসো, যাও আমাকে দিয়ে আসো।
কোন জায়গা তোর দিয়ে
তোমার
এবার খান
ব্যানে?
কয় টাকা ভাড়া? তোমার ওই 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 ফরাস বাড়ির ওই কি জানি ব্রিজের ওই গোড়ালো 5 টাকা 2 টাকা, তিনজনে এসে 6
নে খা,
আমি ওই বেড়া টানি না, তুই আমার ব্যানের নাম
টাকা।
লাও লাও বাবা।
দিলে ভাই।
আমি নামবো না, তুমি আমার দিয়ে এসো।
ওরে আল্লাহ রে,
খাইয়ে আইছে।
নে তুই এটা খা,
না না খাইছো খাইছে খাইছে মাত্র।
ধর খাইছিস তো কি? বল দাদা
আমি সন্দেশ খাইছি সাইড এখন, বুঝছো?
খাইছিস তো চারটি খাইছিস, আমাকে গিয়ে গেছিস
আর বাড়িতে খাইছি, মহিলা আমার একদিন খাওয়াইছে। তুমি তোমার শাল বিয়ে রয়েছে, আমার দাওয়াত দিছো,
এই বাড়া লই এসছো, আমাকে ইয়ে খাইছে তো আমাকে এই গেছে, আর আমাকে এই পেশাত লইছে খায় জামাই জনের জিনিস সাথে।
আমি আনছি। তুই আমার হ্যাঁ, ঈদ গেছে কবে?
ঈদের দিনে আইলো এই লিখম ভাই।
তুমি আমার দাওয়াত দিছো?
ঈদ তো কাল গেছে, তুই আসছিস আমরা জানি, তত দাঁত করতাম।
তুমি আমার দাওয়াত দিছো?
তুই আসছিস জানি, তত দাঁত করতাম।
পানি দাও একটু,
ঝগড়ার ভিডিওটা কিন্তু আমি দেখতে দেখতে শেষ হয়ে আসছে।
খাইলো খাইলো তো ওটা খাইলো, তুমি খাইলো, ওই যে আছে, ওই যে একটা দেবেন, তুমি খাইলো।
গরম এই রুমে উঠলে তো
আমি জানি না এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের এই ঝগড়া ভালো লাগলো কিনা।
একটা খাও তো, আরেকটা খাও, আরেকটা খাও তুমি,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন আর একটা কমেন্ট করে যাইয়েন,
খাইলে না সস্তা খাই
মাঙ্গে মাঙ্গে আস্তে আস্তে খাও।
পানি দাও তাহলে খাইতে পারবে না।
আর আমার পাশে থাকবেন, আমাকে ভিউ দেবেন, আমাকে সাবস্ক্রাইব করে
পানি দে।
গড় দিয়ে দি বাড়ি ভরগে গেছে, ব্যাপারটা কি?
দেবেন। এইরকম ঝগড়া কার কার বাড়িতে হয়, কোন কোন ঘরে হয়, যদি কেউ এই ধরনের ঝগড়া ছোটোবেলায় উপভোগ
কয়টা ঘর বাড়িতে? হ্যাঁ
লোক থাকলেই তুই ঘর দিয়ে ভরে,
করে থাকেন তাহলে অবশ্যই আমাকে লিখে জানাইতে পারেন
তুই যা, পুরা বাড়িটা ভিডিও করে লইয়ে যা, কোনারটা এ পর্যন্ত।
ওইসে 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 ওইসে
আমার কমেন্টে। আমি খুব খুশি হব যদি আপনারা ঝগড়া
হ্যাঁ যাও।
ওই কোন আত্মা করা লাগবে না তো, ইন্দে ক্যামেরা বান্ধব হয় না কোন কর গেতে যাইছিলাম
উপভোগ করে থাকেন। এই ঝগড়া যখন ছোটোবেলায় হইতো তখন খুব ভয়ে থাকতাম, খুব কান্নাও করতাম।
আরে খাইয়ে
যখন বাড়িতে ঝগড়া হতো তখন অনেক কান্নাও করতাম, হয়তো লুকাইও কান্না করতাম।
জুম করবো নাকি এটা ফাটবে তো এনে
কিন্তু এখন ঢাকাতে এটা উপভোগ করি, কারণ এই ঝগড়াগুলো ঢাকাতে আসলে খুব কম দেখা যায়। বিশেষ করে ফ্ল্যাট বাড়িতে কিন্তু এইরকম ঝগড়া হয় না।
একটু কথা।
কে খায় কে খাইলো না খাইলো এগুলো কিন্তু ফ্ল্যাট বাড়িতে দেখা যায় না। আর ন্যাচারালি কিছু, এটা কিন্তু একটা খেজুর গাছ,
যাবো কেন
ও দাঁড়াও দাঁড়াও, এই টিপ দিলাম টিপ দিলাম।
খুব সুন্দর ছিল না?
লেফটিন উড়াই ফেলুক না উড়াই ফেলুক, কে রাখে না বোঝ, যাবো কি বাবা?
এই ভিডিওটা কিন্তু আমার ভাইয়ের ছেলে করছিল, এই জন্য এরকম লড়ালড়ি হইতেছিল।
তুই সব সময় তুই কোনো জায়গাতেই কোনো দরবারে
আর কিছু সময় আমার হাতে ছিল মোবাইলটা। আর একবারে এই ভিডিওটা কিন্তু করা, বারে বারে কিন্তু করা না, একবারে ক্যামেরা অন করে ভিডিওটা করা ছিল।
আর মহিলারা উস্কাই দিছে, মহিলারা তো আজে আগে যে বাজে কথা আগে বলছে, এই জন্য তো মহিলা ধরছে।
যাবো কেন? এই জায়গা যাবো, হেরা লেফটিন উঠে পারুক না পারুক,
ভিডিওটা কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছে।
তা
আমি গেছি,
আমি হয়তো আপনাদের মাঝ থেকে
তার সাথে তো আমরা কথা কইতে লাগছি, তা হ্যাঁ কি
আমি গেছি যে কামে হে কাম লোক সারিয়ে নিরিবিলি আসি সবাই শেষ।
এখন একটু পরেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, আপনারা আমাকে একটু বেশি বেশি করে ওয়াচ টাইম দেবেন, আমি যাতে আপনাদের মাঝে সাফল্যর মুখ নিয়ে একটা ভালো সুসংবাদ দিতে পারি
তুই জানিস না যে আমার সালটা এনে আমি যদি একটা কই সাল বদলে পাঁচটা কবে না আমারে গাইল, কথাটা তুই জানিস না? তোর আমি আগে পরে কই না,
শুনবে কেন মাইসের কথা?
খুব তাড়াতাড়ি।
যে তোমরা কিছু কও না এমন মারে
আর আপনারা কিন্তু জানেন,
শোনো, ও তো ভালো হয়েছে।
একটু কইতে না যে
সেই হেবিড়া
আগামী এই মাসের 16
তোমরা কিছু কও না।
মতো তাতে হেবিড়া মতো নেওয়া লাগে।
তারিখেই কিন্তু আমার চ্যানেলের বয়স 1 বছর পরিণত হবে।
আর হইলো,
বুঝতাম সে আমারে কইতো যে ভাবি তুমি চলকে যাও দেখো পরে।
আমি জানি না সেই দিন আমি সেলিব্রেট করতে পারবো কিনা।
আরে তোমার যা পোলা তো তোমার জন্য ভালো করছে, ওরা যে কইছে তোমার পোলা যে ভিতরে রাহে নাই, এইটা মনে মনে রাহে নাই, এটা তো ভালো হইছে।
যদি পারি তাহলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, আর যদি না পারি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
ও যে আজকে তোমার একটা ডাইরেক্ট বলিয়ে দিল যে মা তুমি ওই বেড়ে গেছো, ওই বেড়ে যে তুমি কি কি কইছো, তুমি ভালোভাবে বলবা যে ওই বেড়িতে গেছি, এই এই কথা হইছে, ও আমার এই এই কইছে, কথার
সম্ভবত না পারার সম্ভাবনাটাই বেশি থাকবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার পরাণের ভাই বোন
আমার কথা শোনে,
পৃষ্ঠে আমি উত্তর দিছি, তুমি
আপনারা আমার ভিডিও দেখছেন, সবাইকে
ও আমার কথা শোনে।
উত্তেজিত হইয়ে উত্তর
আমার অন্তর থেকে
তোর কথা তো শুনবে
কথা কইছো,
অনেক অনেক অভিনন্দন ও দোয়া,
না কেন? আর একজনে তুই কইছিস
কারণ হেরা তো কান ফরা
ভালোবাসা এবং
কেন একটা, তুই কইছিস কেন একটা, আর
দিয়ে দিছে,
সালাম জানাই।
একজনের কেন পাঁচটা
সবাই ভালো থাকেন,
বানাই কইছে।
শুনবে কে?
শীতকে জয় করে সামনে গরমের জন্য আসতে পারেন যাতে ফিরে,
তোর মানামানি না কোনো জায়গায় গিয়ে কোনো দরবারে করবি না। তুই জানিস না যে আমার সাউন্ড
এখন জামাইয়ের গেল শোনো,
এই কামনা
আমার
দাও দাও গালি দাও,
সবসময় আপনাদের মাঝে আমি করি।
শোনে তো আমার
দাও গালি দাও, আরেকটা গালি দাও, দাও একটা গালি দাও,
আর এরপরে আমি যেন অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো
তুই ডুমবার আসলে
দাও দাও, তুমি আরেকটা গালি দাও, দেখি দাঁড়িয়ালা, আরেকটা গালি দাও, হারামি।
কথা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, সেজন্য আমাকে একটু দোয়া করবেন বেশি বেশি
এটি দুইটা।
সর শয়তান।
এটা উঠবে?
আর আমিও কিন্তু একটু দুষ্টামি করতেছিলাম আমার ফুফাতো ভাইয়ের সাথে, যেহেতু অনেক বছর
এটা উঠেছি।
ওদের বই
পরে দেখা হয়েছে।
শয়তান।
আর আমি অনেক এই ফুফাতো ভাইদের কোলে পিঠেই কিন্তু আমি বড় হয়েছি, এদের কোলের উপরেই কিন্তু আমি বড় হয়েছি।
গালি দিছো, কয়টা গালি দিছো? একটা গালিও কাটবো না, সব নেটে ছাড়িয়ে দেবো।
এখন যদিও বলতে গেলে লজ্জা লাগে, কিন্তু এটাই সত্যি, কারণ এরা আমাদের বাড়িতেই ছিল, বড় হয়েছে। সে সময় আমি ছোট, একেবারেই ছোট, তাদের হাতের উপরেই আমি বড় হয়েছি।
তোমার হাঁস কয়টা এখন? ওই তিনটে।
এই জন্য তারা আমাকে এভাবে বলতে পারে, এভাবেই কথা বলতে পারে, সব কিছু তারা আমাকে করতে পারে।
আমার ওই এই পাতিস পাঁচটা রাজা
তো তোমার দি ব্যবসা কমে গেছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা।
পুরো গেছে সব।